So hey guys, welcome to my channel Rupali official. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। তোমরা হয়তো আশা করি এই জায়গাটা থেকে বুঝতে পারছো যে আমরা আর কি কোথায় এসেছি বা কোথায় চললাম। আর একটু ভেতর দিয়ে গেলেই তোমরা বুঝতে পারবে যে আমরা আর কি কোথায় এসেছি। এবার হয়তো জায়গাটা দেখে অনেকেই চিনতে পারছো। তো হ্যাঁ, আমরা এসেছি দক্ষিণেশ্বর মন্দিরে। তো এসেছিলাম আর কি পুজো দিতে। তো এখন যাচ্ছি আর কি ভেতর দিয়ে। আর তোমাদেরকে আমি মন্দিরের চারিপাশটা একটু ঘুরে দেখাচ্ছিলাম। তো ভেতরে তো আর কি ফোনটা নিয়ে যেতে দেবে না মন্দিরে আর কি ভেতরে, তো আর কি বাইরেরটুকুই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো এখন যাবো আর কি জুতো রাখতে, যেখানে আর কি ডালাটা নেবো সেখানে আর কি জুতোটা মেনলি রাখা হবে। তো দেখতেই পাচ্ছ ঠিক এইরকমভাবে ডাকাডাকি হয়। তোমরা ঠিক নিজেই বুঝতে পারবে না যে কার দোকান দিয়ে যাবো। তো যাই হোক, আমরা একজনের দোকান দিয়ে এসেছিলাম। তো এখানে আর কি জুতোটা রাখা হলো আর ডালাগুলো নেওয়া হলো। তো এখন যাবো আর কি মন্দিরের ভেতর দিয়ে। তো মন্দিরের ভেতরে তো ফোন অ্যালাউ করবে না, তাই এখানে ফোনটা আর কি আমরা রেখে যাবো। যতটা সম্ভব হচ্ছে তোমাদেরকে আমি শেয়ার করছি, আর তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো আমরা কিছুদিন আগে গেছিলাম পুজো দিতে, তো ভিডিওটা একটু লেট করে পোস্ট করা হচ্ছে। তো চলো আমরা মন্দিরের সামনে চলে এসেছি, এবার আর কি ফোনটা জমা দেবো, দিয়ে লাইনে দাঁড়াবো। তো আর কি চলো একটু পর তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে।
Two thousand years later.
তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট, এখন যাচ্ছে একটু সামনের দিকে। তো আমরা যেদিনকে গেছিলাম সেদিনকে প্রচন্ড পরিমাণে রোদ ছিল, তো আরও আমরা গেছিলাম সকাল দিকে যাতে ভিড়টা কম থাকে, লাইনটা আর কি দিতে পারি, এই কারণে আমরা সকাল দিকে গেছিলাম। তো আমার মুখ চোখ দেখে বুঝতে পারছো যে কী পরিমাণে রোদ ছিল, ঠিক মতন তাকাতে পর্যন্ত পারছিলাম না। তো এখানে এসেছিলাম আর কি একটু মাছ দেখতে, কারণ এখানে আর কি মাছ থাকে, সেটা আর কি দেখার জন্য এসেছিলাম। তো এখন যাবো আর কি আমরা Belur math, সে কারণে আর কি আমরা যাচ্ছিলাম লঞ্চ ধরতে। তো আমরা প্রায় চলে এসেছি আর কি গঙ্গা ঘাটের দিকে। তো এই যে এইখানে, এখানে এবারে টিকিট টিকিট কেটে এবারে লঞ্চে ডাইরেক্ট উঠবো।
এখন ফাঁকা। সে আসলাম দিয়ে সে একটা বাচ্চা ছেলে মনে আছে?
তো অনেকক্ষণ ওয়েট করার পর আর কি তারপর এসেছিলো আর কি লঞ্চটা। তো এখন আর কি উঠবো আর কি লঞ্চের উপর। তো চলো আগে ওঠা যাক, তারপর তোমাদের সাথে আবারও কথা হচ্ছে।
এই তো এই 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 ঘাটগুলো চান করছে, এগুলো সব মন্দিরের ঘাট। দেখি
তো তোমাদেরকে আর কি দেখাচ্ছিলাম। তো এই ব্রিজটা থেকে দেখলে তোমরা আর কি দক্ষিণেশ্বর মন্দিরটা দেখতে পাবে। তো আমার আর কি ডান পাশে ছিল, তো আমি দেখাতে পারিনি, কারণ আমার মনেই ছিল না যে আমি মন্দিরটা একটু দেখাবো বলে। তো এখন আর কি যাচ্ছিলাম লঞ্চের সামনের দিকে।
সুন্দরবন ঘুরতে গেছিলাম, ওখানে এই ডবল লঞ্চ যেগুলো দোতলা, ওই লঞ্চ আমরা বারো জনে মিলে গোটা ভাড়া করে,
হ্যাঁ, আমার মায়ের
গোটা ভাড়া করে বারো জন গোটা ভাড়া।
তো এই যে দেখতে পারলে এই লঞ্চে করে আর কি আমরা যাবো Belur math. তো চলো আগে উঠি, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
তো এই যে তোমাদেরকে দেখাচ্ছিলাম আর কি চূড়াটা, তো প্রায় আর কি চলে এসেছি। এবার আর কি নামবো, আর একটু গেলেই আর কি নেমে পড়বো। তো চলো যাওয়া যাক। তো এই যে এই পার আর কি ঘাটে নেমে পড়েছি। তো এবার একটু হাঁটা পথ, আর একটু গেলেই আর কি মন্দিরে প্রায় পৌঁছে যাবো। তো এই যে চলে এসেছি। তো তোমাদেরকে আর কি মন্দিরটা দেখাচ্ছিলাম যে কতটা সুন্দর লাগছিল। তো এই মন্দিরে আর কি আমি সেরকমভাবে ভিডিও করতে পারিনি, কারণ এখানে ভিডিও করতে দেয়নি। ওই মন্দিরে আর কি সেরকমই ছিল। তো যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। তো তোমাদেরকে আগে দেখাচ্ছিলাম। তো এখানে আমি অনেক রিস্ক নিয়ে আর কি ভিডিওটা করেছিলাম। তো ভিডিও করতে সেরকম দেয়নি, তো আমাকে পরে দেখে নিয়েছিল, তো আমাকে বলেছিল ডিলিট করে দিতে, তাও আর কি ডিলিট অপশানে রেখেছিলাম ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো বলে। তো চলো তোমরা দেখতে থাকো। ওখানে আমি আর কি ফটো তুলেছিলাম, আর কি ভিডিও করতে ভুলে গেছিলাম। তো ফটোটা ঠিক আমার কোন কারণে ডিলিট হয়ে গেছে আমি নিজেও জানি না। তো যাই হোক, তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো এখন যাচ্ছি আর কি আমরা প্রসাদ গ্রহণ করতে, তো সেখানে আর কি যাচ্ছি। তাহলে চলো যাওয়া যাক, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো এই যে আমরা চলে এসেছি আর কি প্রসাদ খেতে, তো চলো আমরা খেয়ে নিই। তো ভিডিওটা থাকছে এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ব্লগে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে প্লিজ পেজটাকে একটু ফলো করে দিও। তো চলো টাটা, বাই বাই।